আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামকে এমন অবস্থায় টেনে নিয়ে আসা হবে যে তা সত্তর হাজার লাগাম হবে এবং প্রতিটি লাগামের সাথে সত্তর হাজার ফেরেশতা থাকবে। তারা জাহান্নামকে টেনে হিঁচড়ে বিচারের মাঠে উপস্থিত করবেন। প্রকৃতপক্ষে কিয়ামতের মাঠ হবে অত্যন্ত ভয়ানক ও কঠিন। কিয়ামতের মাঠে কাফেরদের অবস্থা। কাফেরদের জন্য কিয়ামতের মাঠ হবে অতীব কঠিন ও জটিল জায়গা। মহান আল্লাহ তাআলা কাফেরদের অবস্থা সম্পর্কে ইরশাদ করেন, নিশ্চয়ই যারা কাফের, যদি তাদের কাছে পৃথিবীর সমুদয় সম্পদ এবং তৎসহ আরও তদনুরূপ সম্পদ থাকে, আর এগুলোর বিনিময় দিয়ে কিয়ামতের শাস্তি থেকে পরিত্রাণ পেতে চায়, তবুও তাদের কাছ থেকে তা গ্রহণ করা হবে না। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা মায়েদা আয়াত ছত্রিশ। মহান আল্লাহ আরও বলেন, যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন অপরাধীরা হতাশ হয়ে যাবে। তাদের দেবতাগুলোর মধ্যে কেউ তাদের জন্য সুপারিশ করবে না এবং তারা তাদের দেবতাকে অস্বীকার করবে। সূরা রুম আয়াত বারো তেরো। কিয়ামতের মাঠে কাফেরদের অবস্থা এতই কঠিন হবে যে তাদেরকে আল্লাহ পায়ের দ্বারা না হাঁটিয়ে মুখের মাধ্যমে হাঁটাবেন। হাদিসে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা জনৈক ব্যক্তি বলল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিন কাফেরদেরকে কিভাবে মুখের মাধ্যমে হাঁটিয়ে একত্রিত করা হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিনি দুনিয়াতে মানুষকে পায়ের মাধ্যমে চালাতে সক্ষম, তিনি কি কিয়ামতের দিন তাকে মুখের মাধ্যমে চালাতে সক্ষম হবেন না? কাতাদাহ বলেন, আমাদের রবের কসম, তিনি তা করতে সক্ষম। কিয়ামতের মাঠে এ এক আশ্চর্য দৃশ্য যে কাফেররা মুখের মাধ্যমে চলাচল করবে। কিয়ামতের মাঠে মুমিনের অবস্থা। যারা মুমিন তারা সব জায়গায় নাজাত পাবে, এমনকি কিয়ামতের মাঠেও তাদের নাজাতের ব্যবস্থা করা হবে। আর যে সকল মুমিন কিয়ামতের মাঠে নাজাত পাবে তাদের সম্পর্কে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর লোককে আল্লাহ তার আরশের ছায়াতলে আশ্রয় দেবেন, সেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। নাম্বার এক, ন্যায়পরায়ণ শাসক। নাম্বার দুই, সেই যুবক যে আল্লাহর ইবাদতে বড় হয়েছে। নাম্বার তিন, ওই ব্যক্তি যার অন্তর সর্বদা মসজিদের সাথে ঝুলন্ত থাকে, সেখান থেকে বের হয়ে আসার পর তথায় ফিরে না যাওয়া পর্যন্ত। নাম্বার চার, এমন দুই ব্যক্তি যারা আল্লাহর ওয়াস্তে পরস্পরকে ভালোবাসে, আল্লাহর ওয়াস্তে মিলিত হয় এবং তার জন্যই পৃথক হয়ে যায়। নাম্বার পাঁচ, এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে আর তার দুই চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। নাম্বার ছয়, এমন ব্যক্তি যাকে কোনো সম্ভ্রান্ত সুন্দরী নারী ব্যভিচারের জন্য আহ্বান করে আর সে বলে, আমি আল্লাহকে ভয় করি। এবং নাম্বার সাত, সে ব্যক্তি যে গোপনে দান করে, এমনকি তার বাম হাত জানতে পারে না তার ডান হাত কি দান করে।
এ হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে কিয়ামতের মাঠে যখন কোনো ছায়া থাকবে না, তখন আল্লাহ তাআলা সাত শ্রেণীর মুমিন লোককে বিশেষ ছায়া দান করবেন। এক কথায় কিয়ামতের মাঠ হবে কঠিন ও ভয়াবহ, আর এই কঠিন ও ভয়াবহ অবস্থা থেকে নাজাত পাবে একমাত্র আল্লাহ ভীরু মুমিন বান্দাগণ। পরিশেষে বলা যায় যে আমরা যদি সকল মতবাদ ও তরিকা ছেড়ে পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে নিজেদের সার্বিক জীবন গঠন করি, তাহলে কিয়ামতের মাঠের ভয়াবহ ও কঠিন আযাব থেকে পরিত্রাণ পেয়ে আল্লাহ আরশের নিচে স্থান পাব ইনশাআল্লাহ। অন্যথায় কিয়ামতের সেই কঠিন আযাব থেকে মুক্তি পাব না। অতএব আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গঠন করে কিয়ামতের ভয়াবহ আযাব থেকে পরিত্রাণ লাভ করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। পোস্টটি পড়ে তাহা নিজের ভেতরে অসম্ভব আকারের একটা ভয় অনুভব করল, কিন্তু প্রকাশ করতে পারল না। তখন আরেকটি পোস্ট দেখতে পেল তাহা। সেটি ছিল এরকম: গরিব ও দুর্বল শ্রেণী সমাজে অবনত, মর্যাদায় উন্নত। পার্থিব দৃষ্টিকোণে সহায় সম্পদ মর্যাদার কারণ হলেও আখেরাতের বিচারে তা মর্যাদার বিষয় নয়। জান্নাত পিয়াসী মুমিন তাই দুনিয়া পূজারী হতে পারে না। পার্থিব মোহে সে মোহাচ্ছন্ন হয় না, কেননা মহান আল্লাহ মানুষকে দুনিয়ার প্রতারণা থেকে বেঁচে থাকার নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, হে মানবজাতি, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য, অতএব পার্থিব জীবন যেন তোমাদেরকে ধোকায় না ফেলে, আর সেই প্রতারক শয়তান যেন তোমাদেরকে আল্লাহ সম্পর্কে প্রতারিত না করে। ফাতির পঁয়ত্রিশ বাই পাঁচ। সম্মান বা মর্যাদার একমাত্র মানদণ্ড হচ্ছে তাকওয়া। হুজরাত উনপঞ্চাশ বাই তেরো। বিদায় হজের ঐতিহাসিক ভাষণে সমবেত সাহাবীদের উদ্দেশ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে লোক সকল, জেনে রেখো, নিশ্চয়ই তোমাদের রব আল্লাহ এক এবং তোমাদের পিতা আদম এক। অতএব কোনো অনারবি ব্যক্তির ওপরে আরবি ব্যক্তির প্রাধান্য নেই। অনুরূপভাবে কোনো আরবি ব্যক্তির ওপরেও অনারবি ব্যক্তির কালো বর্ণের ওপরে লাল বর্ণের ও লাল বর্ণের ওপরে কালো বর্ণের লোকের কোনোই প্রাধান্য নেই, কেবলমাত্র তাকওয়া বা পরহেজগারিতা ব্যতীত। সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা জনৈক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি তার নিকটে উপবিষ্ট ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, এই যে লোকটি চলে গেল তার সম্পর্কে তোমার ধারণা কি? সে বলল, তিনি তো সম্ভ্রান্ত লোকেদের একজন। আল্লাহর কসম, তিনি এমন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, যদি তিনি কোনো নারীকে বিবাহের প্রস্তাব দেন তার সাথে বিবাহ দেয়া হবে, আর যদি কারো সম্পর্কে সুপারিশ করেন তখন তার সুপারিশ গ্রহণ করা হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিছু সময় চুপ থাকলেন। অতঃপর আরেকজন ব্যক্তি তার পাশ দিয়ে চলে গেল। তিনি জিজ্ঞেস করলেন, এই ব্যক্তি সম্পর্কে তোমার অভিমত কি? সে বলল, এই ব্যক্তি তো গরিব মুসলমানদের একজন। সে এমন ব্যক্তি যে বিবাহের প্রস্তাব দিলে তা গ্রহণযোগ্য হবে না, কারোর জন্য সুপারিশ করলেও তা কবুল করা হবে না, এমনকি সে কোনো কথা বললেও তা শ্রবণ করা হবে না। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ব্যক্তি দুনিয়া ভর্তি ওই ব্যক্তির পূর্ববর্তী হইতে উত্তম।
সুতরাং সামাজিক প্রভাব প্রতিপত্তিশীল আমলহীন ফাসিক ব্যক্তি নয়, বরং তাকওয়াশীল আমলে সালেহ সম্পাদনকারী ব্যক্তির মর্যাদাই আল্লাহর নিকটে বেশি হতে পারে, সে গরিব কিংবা ধনী। আলোচ্য নিবন্ধে গরিব ও দুর্বল শ্রেণীর মর্যাদা ও অবস্থান সম্পর্কে আলোকপাত করা হলো। গরিব ও মিসকিনদের ভালোবাসতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। অধিকাংশ মানুষের স্বাভাবিক প্রবণতা হচ্ছে গরিব, মিসকিন ও অসহায়কে অবজ্ঞার চোখে দেখা। এরা অভাব অনটনে যেমন জর্জরিত, তেমনি সম্পদশালীর নিকটে অবহেলিত। এদের পক্ষে কথা বলার কোনো মানুষ নেই, নেই তাদের মানসিক কষ্টগুলো ভাগাভাগি করে নেওয়ার মতো কোনো সুজনও। সামাজিকভাবে যেহেতু এরা মর্যাদাহীন, তাই ব্যক্তির নিকটও মূল্যহীন। মানুষের ভালোবাসা থেকে এরা নিদারুণভাবে বঞ্চিত। অথচ বিশ্ব মানবতার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শ্রেণীর লোকেদের ভালোবাসার প্রতি গুরুত্বারোপ করেছেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সাতটি কাজের নির্দেশ দিয়েছেন। নাম্বার এক, আমি যেন গরিব মিসকিনকে ভালোবাসি ও তাদের নৈকট্য লাভ করি। নাম্বার দুই, আমি যেন ওই ব্যক্তির দিকে তাকাই যে আমার চেয়ে নিম্ন স্তরের এবং ওই ব্যক্তির দিকে না তাকাই যে আমার চেয়ে উচ্চ পর্যায়ের। নাম্বার তিন, আমি যেন আত্মীয় স্বজনের সাথে সদাচরণ করি, যদিও তারা একে ছিন্ন করে। নাম্বার চার, আমি যেন কারো নিকটে কিছু যাঞ্চা না করি। নাম্বার পাঁচ, আমি যেন সর্বদা ন্যায় ও সত্য কথা বলি, যদিও তা তিক্ত হয়। নাম্বার ছয়, আমি যেন আল্লাহর ব্যাপারে কোনো নিন্দুকের নিন্দাকে ভয় না করি। এবং নাম্বার সাত, তিনি আমাকে এই নির্দেশ দিয়েছেন যে আমি যেন অধিকাংশ সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করি, কেননা এই শব্দগুলো আরশের নিচের ভাণ্ডার থেকে আগত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, তোমরা মিসকিনদের ভালোবাসো, কেননা আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দোয়ায় বলতে শুনেছি, হে আল্লাহ, তুমি আমাকে মিসকিন রূপে জীবিত রাখো, মিসকিন রূপে মৃত্যুদান করো এবং মিসকিনদের দলভুক্ত করে হাসরের ময়দানে উত্থিত করো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের জীবন যাপনে দারিদ্রতা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের জীবন যাপন ছিল অনাড়ম্বর। দরিদ্রতা ছিল তাদের নিত্যদিনের সঙ্গী। খেয়ে না খেয়ে তারা দ্বীনের হক প্রচার ও প্রসারে সর্বাত্মক প্রচেষ্টা নিয়োজিত করেছিলেন। কখনো দু চারটি খেজুর খেয়ে দিনানিপাত করেছেন, আবার কখনো কখনো একাধারে কয়েকদিন অভুক্ত থেকেছেন। এরপরও মহান আল্লাহর ওপর তাদের আস্থা ছিল অবিচল, সবর ও কৃতজ্ঞতা ছিল প্রবল, কেননা তারা আখিরাতে চিরস্থায়ী জীবনকে হৃদয় চক্ষু দিয়ে দেখেছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে দেখলাম তিনি একটি খেজুর পাতার চাটাইয়ের উপরে শুয়ে আছেন। তার ও চাটাইয়ের মাঝে কোনো চাদর ছিল না। এতে চাটাইয়ের দাগ তার শরীরে লেগে গেল, আর তিনি খেজুর গাছের আঁশ ভর্তি একটি চামড়ার বালিশের ওপর ঠেস দিয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নিকটে আপনি দোয়া করুন, তিনি যেন আপনার উম্মতকে সচ্ছলতা দান করেন। পার্শ্বিক ও রোমকদেরকে সচ্ছলতা দান করা হয়েছে, অথচ তারা আল্লাহর ইবাদত করে না। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে খাত্তাবের পুত্র,
তুমি কি এখনও এই ধারণায় আছো? তারা তো এমন সম্প্রদায় যাদেরকে পার্থিব জীবনে নিয়ামতসমূহ আগাম দেয়া হয়েছে। অন্য বর্ণনায় আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি এতে সন্তুষ্ট নও যে তাদের জন্য দুনিয়া নির্ধারিত হোক আর আমাদের জন্য আখেরাত? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ লাগাতার দুদিন যবের রুটি খেয়ে পরিতৃপ্ত হন নাই, আর এমতাবস্থায় তার মৃত্যু হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা এমন এক সম্প্রদায়ের পাশ দিয়ে যাচ্ছিলেন যাদের সামনে বকরি ভুনা পেশ করা হয়েছিল, যা খাওয়ার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমন্ত্রণ জানানো হলো, কিন্তু তিনি তা খেতে অস্বীকার করে বললেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, অথচ যবের রুটি দ্বারাও পরিতৃপ্ত হতে পারেননি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ দশ বছরের খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের নিকট কোনো সন্ধ্যাকালেই এক ছা গম বা এক ছা অন্য কোনো খাদ্যদানা অবশিষ্ট থাকত না, অথচ তার নয়জন স্ত্রী ছিল। এতদ্বতীয় ক্ষুধার তীব্রতায় সাহাবীদের পেটে পাথর বাঁধা দৃষ্টান্ত হাদিসে বিধৃত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই। আমি ক্ষুধার তাড়নায় উপুড় হয়ে পড়ে থাকতাম, আবার কখনো পেটে পাথর বেঁধে রাখতাম। একদিন আমি ক্ষুধার যন্ত্রণায়